পদ্মার ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়ার তরকারি সত্যিই অসাধারণ। এই রকমের অসাধারণ রেসিপি দেখতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না। দিয়ে দিলাম সামান্য তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিব। একটু ভেজে নিয়ে তারপরে কাঁচামরিচটা দিব। আমি একটু পরেই কাঁচামরিচটা দিই, কাঁচামরিচের রঙটা ভালো থাকে, দেখতে ভালো লাগে। কাঁচামরিচটা দিয়ে এখন দিয়ে দিব মশলা। এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়াটা দিলাম না, আমি ইলিশ মাছে জিরার গুঁড়াটা ব্যবহার করি না। এখন দিয়ে দিব সামান্য পানি। মশলাটা কষিয়ে নিব কিছুক্ষণ। এখন দিয়ে দিব মাছ। মাছটা দিয়ে দিলাম। মাছটা একটু নেড়ে চেড়ে নিব। এখন আবার একটু পানি দিয়ে দিলাম। এখন ঢেকে দিব। মাছটা তুলে নিলাম। এখন দিয়ে দিব সবজি। সবজিটা কষানো শেষ। এখন পানি দিয়ে দিলাম। সবজি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে এখন মাছ দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ বাঙালির ঐতিহ্যবাহী একটি খাবার। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে।